নমস্কার, জয়গুরু। আমি সন্দীপন শাস্ত্রী বলছি। নিশ্চয়ই সবাই ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, আমিও ভালো আছি। আজকে প্রোগ্রামে আমি একটা টিপস দেবো, যে টিপসটা প্রতিটা মানুষের জীবনে মানে খুবই দরকার, খুবই প্রয়োজনীয়। প্রত্যেকটা মানুষ দুশ্চিন্তায় ভোগেন, প্রত্যেকটা মানুষেরই গুপ্ত শত্রু আছে, কিন্তু আবার প্রত্যেকটা মানুষেরই বা পরিবারের কেউ না কেউ শরীর খারাপও খুব ভোগে। এই তিনটি কী কী জিনিস, যারা খুব দুশ্চিন্তায় ভুগছেন, মানসিক অবসাদে ভুগছেন, কারোর চাকরি হচ্ছে না, কারোর ব্যবসাতে উন্নতি হচ্ছে না, বা সব কিছু হওয়ার পরও পারিবারিক অশান্তিতে সে ভুগছে, মানসিক অশান্তিতে ভুগছে, চারদিকে শত্রু বেড়ে গেছে, শত্রু দমন হচ্ছে না, শরীর খারাপ লেগেই আছে বাড়িতে, এগুলোর জন্য আপনারা কি করবেন? এই তিনটির জন্য আপনারা কি করবেন? একটা টিপস করুন, যে টিপসটা বলছি সেই টিপসটা করুন, আপনাদের অবশ্যই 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 100% কাজ হবেই হবে। আমি সন্দীপন শাস্ত্রী বলছি, আপনারা এই টিপসটা করে দেখুন। টিপসটা বলছি, প্লিজ নোট ডাউন করুন, প্লিজ প্লিজ নোট ডাউন করুন। আপনাকে কেউ লেখেন না, লিখুন, খাতা লিখে, আমি দু তিনবার বলবো, লিখে নিন, লিখে নিয়ে টিপসটা করুন। কিন্তু বাট ভুলে কেউ কিন্তু শুনে আপনি ভুল করলেন, কাজটা কিন্তু হবে না। এই টিপসগুলো অত্যন্ত প্রাচীন পুঁথি থেকে নেওয়া। অবশ্যই টিপসটা বলছি, আপনারা খাতা পেন নিয়ে বসে টিপসটা লিখে নিন। কি করবেন, কি করবেন? প্রতিদিন রাতে শোয়ার আগে, প্রতিদিন রাতে ঠিক যখন খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করার পর আধ ঘন্টা বিশ্রাম করবেন, ফট করে বিছানায় গিয়ে শুয়ে পড়বেন না, তাহলে শরীর কিন্তু অসুস্থ হয়ে যায়। খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা একটু রেস্ট করলেন, রেস্ট নিলেন, রেস্ট নেওয়ার পর যখন আপনারা রাত্রিবেলা ঘুমোতে যাবেন, ঠিক ঘুমোতে যাওয়ার আগে ঠাকুর ঘরে একটু যাবেন আপনারা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে একটা কর্পূর দানি নেবেন, কর্পূর দানির মধ্যে একটা কর্পূর জ্বালাবেন, সঙ্গে মোমবাতি ধূপকাঠি অবশ্য জ্বালাবেন। জ্বালিয়ে একটা আসনের মধ্যে আপনারা বসবেন। বসে উত্তর দিকে মুখ করে হোক বা পূর্ব দিকে মুখ করে হোক, যে কোনো একটা দিকে মুখ করে বসবেন, পূর্ব দিক অথবা উত্তর দিক মুখ করে বসে হনুমান চল্লিশা পাঠ করুন।
হ্যাঁ, অনেকে বলে আমি দুপুরবেলা দাদা যখন ঠাকুর দিই তখন হনুমান চালিসা পাঠ করি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনারা যখন যে সমস্যাগুলো আমি বললাম, মানসিক অবসাদে ভুগছেন, মানসিক দুশ্চিন্তা বেড়েই যাচ্ছে, কমছে না, গুপ্ত শত্রু বৃদ্ধি পাচ্ছে, 3 নম্বর পয়েন্ট হচ্ছে শরীর খারাপ লেগেই আছে, এর জন্য আপনারা এটা করবেন। কি করবেন? রাত্রিবেলা ঘুমানোর ঠিক আগে শুদ্ধ হয়ে পরিষ্কার মনে, শুদ্ধ মনে, পরিষ্কার বস্ত্রে শুদ্ধ মনে আপনার ঠাকুর ঘরে যাবেন, কর্পূরদানির মধ্যে কর্পূর জ্বালাবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, একটা আসন করে আসনের মধ্যে বসে আপনার হনুমান চল্লিশা পাঠ করুন। টানা 21 দিন করবেন, টানা 21 দিন, বেশি দিন করতে বললাম না, 21 দিন করবেন টানা, এর রেজাল্ট আপনারা পাবেন। আমি সন্দীপন শাস্ত্রী বলছি, আপনি পাবেন, পাবেন, পাবেন। একবার করে দেখুন। সামান্য টিপস, ছোট টিপস, অনেক বড় কাজ। কেউ দেবে না, কেউ দেবে না। সারা দিন রাত খেটে আপনাদের জন্য টিপসগুলো আমি তৈরি করি, যাতে আপনারা সামান্য উপকার পান। আসতে হবে না, আগে টিপসটা করে দেখুন, কাজ যদি হয় তাহলে আসবেন, না হলে আসবেন না। আমি আপনাদের বলছি, আসবেন না, একটু করে দেখুন না কি হয়। অবশ্যই লিখে কিন্তু কাজটা করবেন, শুনে করবেন না, ভুল হতে পারে, কিন্তু লিখে কাজটা করবেন। আমার ইউটিউবে প্রচুর টিপস, টিপসের শেষ নেই, প্রচুর টিপস। একটু প্রতিটা টিপস আপনারা লক্ষ্য করে ভুলভ্রান্তি না করে কাজটা করুন, অবশ্যই আপনারা এই টিপসের ফলাফল পাবেন। আমার নাম সন্দীপন শাস্ত্রী, আমি সোদপুরে বসি, দমদমে বসি, মেচেদাতে বসি, বনগাঁতে বসি, বর্ধমানে বসি, কৃষ্ণনগরে বসি, সব জায়গায় আমাকে পাবেন। আমার বুকিং নাম্বারটা আপনারা নোট ডাউন করে নিন, ইমিডিয়েটলি করুন, 8777402452, 8777402452, 8777402452। এই নাম্বারটা অবশ্যই ভুলবেন না। আমি সন্দীপন শাস্ত্রী, অবশ্যই একবার ফোন করে অগ্রিম বুকিং করে আসবেন। এই ফোন নাম্বারগুলো কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা কিন্তু ফোন ধরে, আমি কিন্তু ফোন রিসিভ করি না। যদি আপনাদের মনে হয় আমার সাথে আপনারা ডাইরেক্ট কথা বলবেন, আমার একটা অনলাইনের ব্যবস্থা আছে। যদি যারা চেম্বারে আসতে পারছেন না, পারবেন না, অনলাইনের মাধ্যমে আপনারা জানতে পারেন, সেটা আপনাদের, আমাদের অ্যাসিস্ট্যান্ট যে আছে সে আপনাদের সব বলে দেবে। সব কথা সে একটাই কথা আপনাদের বলছি, টিপস করুন। টিপসের উপরে কিছু নেই। সবার কাছে অর্থ থাকে না, সবার কাছে অর্থ থাকে না, সবার কাছে গিয়ে সবাই সব জ্যোতিষীর কাছে যেতে পারে না বা অনেক বড় বড় কাজ করাতে পারে না। এই ছোটো ছোটো টিপসের মাধ্যমে, ছোটো ছোটো টিপসের মাধ্যমে আপনারা বড় বড় কাজ করুন, করে দেখুন, কাজ পাবেন, পাবেন, পাবেন। আমি সন্দীপন শাস্ত্রী বলছি, একবার টিপসটা করে দেখুন দাদারা, দিদিরা, পাবেন। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার, জয় গুরু।